আমরা আপনারা বলতে কোনো কথা নেই, এখানে আমরা সবাই এক, আমরা সবাই বাংলাদেশের জনগণ, আমরা সবাই বাংলাদেশের নাগরিক এবং প্রত্যেকটি নাগরিকের যে নাগরিক অধিকার আছে সেটি ধর্ম, বর্ণ, বিশ্বাস, মত, কোনো প্রকার বৈষম্য ব্যতি রেখে সেটি নিশ্চিত করার দায়িত্ব এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়েছে। স্বাধীনতার ঠিক পরবর্তী মুহূর্তেই যখন কোনো সরকার ছিল না, আটই অগস্ট পর্যন্ত কিছু দুষ্কৃতিকারীরা আমাদের এই স্বাধীনতার, আমাদের এই অর্জনকে ম্লান করার জন্য বিভিন্ন জায়গায় মন্দিরে হামলা করেছে। কিন্তু আপনারা দেখেছেন এদেশের জনগণ তাৎক্ষণিকভাবে সেটি রুখে দিয়েছে এবং স্বতঃস্ফূর্তভাবে এ ধরনের সাম্প্রদায়িক হামলা রুখে দেওয়ার জন্য পাহারা দিয়েছে। আমরা এই সাম্প্রদায়িক সম্প্রীতি এবং আমাদের মধ্যকার এই ঐক্য এই সরকারের দায়িত্বে থাকাকালীন অবস্থায় এবং এই বাংলাদেশের ভবিষ্যতে শেষ দিন পর্যন্ত রক্ষায় বদ্ধপরিকর। বর্তমান বন্যা পরিস্থিতিতে আমি জানতে পারলাম যে এই উৎসবের আড়ম্বর আপনারা কমিয়ে এনেছেন, বন্যার্তদের সহযোগিতা করার জন্য আপনারা সহযোগিতা পাঠিয়েছেন, এজন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। আপনাদের মধ্যে কিছু শঙ্কা রয়েছে, আমি এ বিষয়ে জানতে পেরেছি যে সামনে দুর্গাপূজা রয়েছে, অনেক জায়গায় এই দুর্গাপূজা পূজা আয়োজনকে বাধাগ্রস্ত করার অনেক ধরনের ষড়যন্ত্র চলছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যারাই এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করার জন্য ষড়যন্ত্র করবে, পরাজিত ফ্যাসিবাদী শক্তি অথবা অন্য যে কেউ যদি এই ধরনের কোনো ষড়যন্ত্রে লিপ্ত হয়, এই সরকার তাদেরকে ছাড় দেবে না। আজ সকালেও গাজীপুরের কালিয়াকৈরে একটি ঘটনা আমাদের চক্ষুগোচর হয়েছে। সেখানে খুব দ্রুত সময়ের মধ্যে আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সেখানে পাঠানো হয়েছে এবং যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা এ ধরনের প্রত্যেকটি ঘটনা এবং এর পেছনে যারা ইন্ধনদাতা রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বদ্ধপরিকর এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করবে এই সরকার, এই প্রতিজ্ঞা দিয়ে যাচ্ছি।
আমরা বৈষম্যের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন শুরু করেছিলাম। চাকরিতে যেই কোটা বৈষম্য ছিল তার বিরুদ্ধে আমাদের লড়াই শুরু হয়েছিল, কিন্তু সেই লড়াই শেষে গিয়ে এই ফ্যাসিবাদী যেই ব্যবস্থা, যেই ফ্যাসিবাদী ব্যবস্থা এই পুরো দেশে প্রত্যেকটি ক্ষেত্রে বৈষম্য সৃষ্টি করে রেখেছিল, সেই বৈষম্যের অবসান ঘটানোর লড়াইয়ে পরিণত হয়েছে। এবং বাংলাদেশের ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে ধর্ম, বর্ণ, মত নির্বিশেষে সকলের অংশগ্রহণ, সকলের রক্তের বিনিময়ে আমরা সেই লড়াইয়ে সফল হয়েছি। আমাদের এই অর্জনকে যেন নষ্ট করা না যায়, এই অর্জনকে যেন ম্লান করতে কোনো প্রকার ষড়যন্ত্র সফল না হয়, সেজন্য আমরা কাজ করে যাব। এবং সেই অগ্রযাত্রায় আমরা, আপনারা, এদেশের সকল নাগরিক, বাংলাদেশের সকল জনগণ একসাথে সেই লড়াইয়ে অংশগ্রহণ করব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।